জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel border force study চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ত্রিপুরা সিকিউরিটি Screener পদে নিয়োগ দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি, মেল ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারছো। এখানে বেতন তিরিশ হাজার টাকা তোমরা পার মান্থ স্যালারি কিন্তু পাবে। তো কোনো রকম পরীক্ষা ছাড়াই নিয়োগ, এখানে কোনো রকম পরীক্ষা দিতে হবে না। এখানে মেল ফিমেল রাজ্যের তেইশ জেলার প্রান্ত থেকে তোমরা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারছো। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্নাতক যারা পাস করবে তারা প্রত্যেকেই যোগ্য। তো এখানে একটা মনে প্রশ্ন আসতে পারে, সে প্রশ্নটি হলো কি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্নাতক কি পার্সেন্টেজ লাগবে? তো আমরা আলোচনা করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যারা যোগ্য হবে তারা প্রত্যেক ফর্ম ফিল আপ করতে পারবে। অনলাইনে প্রত্যেক ফর্ম ফিল আপ করতে হচ্ছে, রাজ্যের তেইশ জেলা থেকে তোমরা প্রত্যেক ফর্ম ফিল আপ করতে পারছো। আমরা সরাসরি অফিসিয়াল যেটা নোটিফিকেশন সেই সম্পর্কিত আমরা আলোচনা কিন্তু করছি। আর আমরা বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এটা হলো অফিসিয়াল নোটিফিকেশন, এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট ডেট এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। ইম্পর্টেন্ট ডেট দেখতে পাচ্ছ, ওপেনিং ডেট অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে প্রত্যেকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হচ্ছে, যেখানে নয় ছয় দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তোমাদের নয় ছয় দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ লাস্ট ডেট অনলাইন অ্যাপ্লিকেশন তিরিশ ছয় দু হাজার পঁচিশ, এখানে তোমাদের তিরিশ ছয় দু হাজার পঁচিশে লাস্ট, এর মধ্যে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে হচ্ছে। আবেদন করার জন্য ভিডিও নিচে তোমরা লিঙ্ক কিন্তু প্রত্যেকে পেয়ে যাবে। এখানে যখন ফর্ম ফিল আপ করবে, প্রথমত এখানে রেজিস্ট্রেশন করতে হবে অনলাইনের মাধ্যমে, একটা আইডি একটা ক্রিয়েট করতে হবে। তো কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটা আমরা আলোচনা করছি, তার আগে আমি নোটিফিকেশন নিয়ে কিন্তু আলোচনা কিন্তু করছি। এখানে তোমরা অন স্ক্রিন প্রত্যেকে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু উল্লেখ করা আছে সিলেকশন প্রসেস, এখানে কীভাবে রিক্রুটমেন্ট করাবে। এখানে আমি তোমাদের প্রথমে বলছি, এখানে নো এক্সাম, এখানে কোনো রকম তোমাদের পরীক্ষা দিতে হবে না। এখানে ডকুমেন্ট দিলেই তোমরা সরকারি চাকরি কিন্তু পাচ্ছ। তো ডকুমেন্ট কী কী লাগছে সেটা আমরা আলোচনা কিন্তু করছি। এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ সিলেকশন প্রসেস এখানে উল্লেখ করেছে the eligible candidate have the to online application the form. এখানে দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা দেখতে পাচ্ছ এ এ I classic, তোমাদের যেটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট। এখানে তোমার প্রত্যেক ফর্ম ফিল আপ করতে হবে। যে ফর্ম ফিল আপ করবে সেটা অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি এবং অ্যাসিস্ট্যান্ট স্ক্রিনারের ভ্যাকান্সি কিন্তু রয়েছে। তো কোথায় জব পোস্টিং হবে সেটা আমরা আলোচনা করবো, যেখানে only the following the form fill আপের যেটা ডকুমেন্ট অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের, তো আমি দেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ স্যার তোমার সেকেন্ডারি, অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পাস করবে তাদের ক্ষেত্রে সার্টিফিকেট এবং মার্কশিট দুটা মার্কসবিন তোমার ডকুমেন্ট লাগছে। তো এখানে দেখতে পাচ্ছ কাস্ট সার্টিফিকেট এবং ক্যাটাগরি সার্টিফিকেট, এখানে তুমি ওবিসি এসসি এসটি তুমি কোন কাস্ট থেকে বিলং করছো তার সার্টিফিকেট অবশ্যই মার্কসবিন। এখানে আধার কার্ড লাগবে। এখানে তোমাদের যেটা পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ হয় সেটা তোমাদের কুড়ি কেবির মধ্যে হতে হবে, কুড়ি কেবির মধ্যে অবশ্যই পাসপোর্ট সাইজের ফটো লাগবে এবং সিগনেচার অবশ্যই মার্কসবিন। অ্যাপ্লিকেশন ফি তোমাদের প্রত্যেকেই অনলাইনে পে করতে হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমার সিগনেচার কিন্তু আপলোড কিন্তু করতে হবে। তো এখানে উল্লেখ কিন্তু করেছে এই সমস্ত দিয়ে তোমাদের প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে হবে। তো আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো। এইখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যারা ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে আমি অন স্ক্রিন তোমাদের দেখে দিচ্ছি। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, তোমাদের সামনে আমরা তুলে ধরছি যেটা এডুকেশনাল কলেজ মানে শিক্ষাগত যোগ্যতা তোমাদের কী লাগছে। এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যারা আবেদন করবে the eligibility the candidate, তোমরা দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট তোমার সিকিউরিটি এবং অ্যাসিস্ট্যান্ট Screener পদের ভ্যাকান্সি।
জিরো ওয়ান জিরো ছয় দু হাজার পঁচিশের নোটিফিকেশন দেখতে পাচ্ছ। এখানে তোমাদের কী কী ফলো করতে হবে সেটা আমরা আলোচনা করছি। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন মানে শিক্ষাগত যোগ্যতা, যারা এখানে উচ্চ মাধ্যমিক পাস করবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো, যে কোনো শাখা থেকে, যে কোনো বিভাগ থেকে। এখানে যেমন তুমি যে উচ্চ মাধ্যমিক পাস করবে, উচ্চ মাধ্যমিকের পাশাপাশি তোমাদের অবশ্যই সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকবে, তাহলে তোমরা প্রত্যেক ফর্ম ফিল আপ করতে পারবে সিক্সটি পার্সেন্ট। এবং যারা এখানে এসসি এসটি প্রার্থী রয়েছে, এখানে এসসি অথবা এসটি প্রার্থী রয়েছে, তাদের ক্ষেত্রে তোমাদের কিন্তু ফিফটি ফাইভ ফিফটি ফাইভ অর্থাৎ ফিফটি ফাইভ মানে পঁচপান্ন পার্সেন্ট যদি নাম্বার থাকে তাহলে তোমরা প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। নোটিফিকেশনে উল্লেখ করা হয়েছে, তাহলে তোমরা প্রত্যেকেই যোগ্য। এখানে তাহলে তোমরা সরকারি চাকরি কিন্তু পেয়ে যাচ্ছ। এটা কিন্তু সরকারি একটা গভর্নমেন্ট পুরোপুরিভাবে পার্মানেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করছে। এখানে যা উচ্চ মাধ্যমিক পাস উল্লেখ করা হয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ষাট সত্তর আশির মধ্যে তোমাদের থাকতে হবে নাম্বার। স্পিক ইংলিশ এবং হিন্দি ভাষা তোমাদের জানা থাকতে হবে এবং পড়ার দক্ষতা থাকতে হবে। আর লোকাল ল্যাঙ্গুয়েজ মানে বাংলা ভাষা লেখার পড়ার দক্ষতা থাকতে হবে, তারপরে তোমরা যোগ্য। যেটা age limit zero one zero ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের বয়স আঠেরো থেকে যদি সাতাশের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকেই যোগ্য। যারা এসসি অথবা এসটি প্রার্থী রয়েছে তারা সরকারিভাবে তোমরা পাঁচ বছরের ছাড় পাচ্ছ। আর যারা ওবিসি প্রার্থী রয়েছে তারা সরকারিভাবে বয়সে তোমরা তিন বছরের ছাড় পাচ্ছ সরকারি গভর্নমেন্ট রুলস অনুযায়ী। তো এখানে জব প্রোফাইল কী রয়েছে সেটা আমরা দেখে নিব। এখানে তোমরা দেখতে পাচ্ছ জব প্রোফাইল এখানে উল্লেখ করে অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে, সিকিউরিটি Screener পদের ভ্যাকান্সি রয়েছে। এয়ারপোর্টে তোমরা কাজ কিন্তু করতে পারবে, এয়ারপোর্টের বিভিন্ন ডিপার্টমেন্টে তোমরা জব পোস্টিং পাবে। এই নোটিশটা টেলিগ্রাম চ্যানেলে পাচ্ছ, সেখানে যুক্ত হয়ে যাও। আর এখানে অ্যাপ্লিকেশন ফিস কত টাকা দিতে হবে সেটা আমরা দেখে দিচ্ছি যারা আবেদন করবে। এখানে যারা জেনারেল ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছো তাদের ক্ষেত্রে পাঁচশো টাকা তোমাদের অনলাইন আবেদনের মাধ্যমে পে করতে হবে। এসসি এসটি অথবা ইডাব্লিউএস বা ওমেন প্রার্থী তাদের ক্ষেত্রে একশো টাকা আবেদনের মাধ্যমে কিন্তু পে কিন্তু করতে হবে। তোমরা U P I, debit card, credit card যেটার মাধ্যমে তোমার প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করবে, যখন তুমি পে কিন্তু করতে পারবে, তো কোনো রকম অসুবিধা হবে না, প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করে দেবে। তো এখানে বেতন কত টাকা দেবে, এখানে পে স্কেলের মান কত রয়েছে সেটা আমরা দেখে নেবো। তোমার যেটা পে স্কেলের মান তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, যারা অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি পদে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে আমরা দেখছি ফার্স্ট ইয়ার্স মানে তুমি যে প্রথম বছর চাকরি করবে, প্রথম বছরের চাকরি তোমাদের বেতন দেখতে পাচ্ছ একুশ হাজার পাঁচশো টাকা তোমরা কিন্তু পাচ্ছ। সেকেন্ড ইয়ার্স অর্থাৎ তোমরা দ্বিতীয় বছরে তোমরা দেখতে পাচ্ছ বাইশ হাজার টাকা তোমরা পার মান্থ স্যালারি পাচ্ছ। এখানে থার্ড ইয়ার্স তুমি দেখতে পাচ্ছ বাইশ হাজার পাঁচশো টাকা। এবার এখানে তোমরা বিভিন্ন অ্যালাউন্সমেন্ট পাবে, তোমাদের কী কী অ্যালাউন্সমেন্ট থাকছে সেটা আমি তোমাদের দেখে দিচ্ছি। টিএ ডিএ লজিক্যাল ব্রেডিং অর্থাৎ তোমরা বিভিন্ন অ্যালাউন্সমেন্ট পাচ্ছ। এখান থেকে লেভেলে যেটা মান রয়েছে দেখতে পাচ্ছ আঠেরো ইন ওয়ার্স দেখতে পাচ্ছ তোমরা টু প্লাস তোমরা পাচ্ছ, আবার হেল্প এবং নাইন ক্লাস এবং টু এ আর এইচ তোমরা স্টার্টিং তোমরা যেটা স্যালারি পাচ্ছ এগুলো বিভিন্ন একটা অ্যালাউন্সমেন্ট থাকে। তোমরা এয়ারপোর্টে যারা চাকরি করছো তারা প্রত্যেক H R A medical allowance total মিলে যেটা তোমরা স্যালারি পাচ্ছ, এটা তো প্রথম মাসে তোমরা ত্রিশ হাজার টাকা তোমরা স্যালারি পাবে, ত্রিশ হাজার টাকা তোমরা স্যালারি পাবে। যারা চাকরি করছো তাদের ক্ষেত্রে তোমরা জিজ্ঞাসা কিন্তু করে নিতে পারো। তো নোটিফিকেশন কিন্তু উল্লেখ কিন্তু করা হয়েছে। আর মেডিকেল যেটা তোমাদের অ্যালোসন পাচ্ছ এটা দেখতে পাচ্ছ পার মান্থ তোমরা দশ হাজার টাকা মেডিকেল অ্যালোসন কিন্তু পাচ্ছ। তো এটা ভালো একটা স্যালারি রয়েছে, কেউ হাতছাড়া করবে না, প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে পারো।
এখানে তোমরা দেখে নেবে যারা প্রত্যেক ফর্ম ফিল আপ করবে, যারা ইন্ডিয়ান ন্যাশনালিটি মানে ইন্ডিয়ান সিটিজেন থেকে বিলং করছো, তারা প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। এখানে যেটা upper age limit zero one zero ছয় দু হাজার পঁচিশ, এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছরের ছাড়, ওবিসি হলে তোমরা তিন বছরের ছাড় কিন্তু পেয়ে যাচ্ছ। নোটিফিকেশনে তোমরা প্রত্যেকে দেখতে পেয়ে যাবে। আর আবেদন করার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রত্যেক ফর্ম ফিল আপ করতে হবে। ভিডিও নিচে লিঙ্ক পাবে, যখনই ক্লিক করবে অনলাইনের উইন্ডো কিন্তু খুলে যাবে, প্রত্যেকে step by step form fill up কিন্তু করতে পারছো। এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এই যে নোটিফিকেশন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে A A I Cargo Logistics Limited Service Company Private Limited, এই যে নোটিফিকেশনটা এখান থেকে প্রকাশিত করা হয়েছে এয়ারপোর্ট তোমাদের অথরিটি অফ ইন্ডিয়া। এই যে নোটিফিকেশনের মেমো নাম্বার এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তিন ছয় দু হাজার পঁচিশে কিন্তু প্রকাশিত করা হয়েছে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু রিক্রুটমেন্ট করা হয়েছে তিন বছরের জন্য আগে কন্ট্রাকচুয়াল হবে, তিন বছরের জন্য আগে কন্ট্রাকচুয়াল হবে। ধীরে ধীরে তোমরা তিন বছরে যারা বেনিফিট পাবে তাদের ক্ষেত্রে তোমাদের ষাট বছরের জন্য পার্মানেন্ট তোমাদের রিক্রুটমেন্ট কিন্তু করিয়ে নেবে। তো এখানে টোটাল কতগুলো ভ্যাকান্সি রয়েছে আর কোথায় গিয়ে তোমাদের জব পোস্টিং করতে হবে সেটা আমি তোমাদের দেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ পাটনাতে ভ্যাকান্সি রয়েছে, এখানে পাটনাতে তোমাদের করতে হবে। আর তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রয়েছে, এগুলোতে প্রতি ফর্ম ফিল আপ করতে হবে, তোমাদের বাইরে কিন্তু চাকরি করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশন লাস্ট ডেট তোমরা দেখতে পেয়ে যাবে। টোটাল ভ্যাকান্সি কতগুলো রয়েছে, জেনারেল, ওবিসি, এসসি, এসটি, তোমাদের ইডাব্লিউএস প্রার্থী টোটাল ভ্যাকান্সি এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে। তোমরা প্রত্যেক ক্যালকুলেট করে নেবে। আর অল ইন্ডিয়ার ছেলে মেয়ে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো, অনলাইনে প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে। যারা যোগ্য প্রত্যেকে ফর্ম ফিল আপ করবে উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়। তো আশা করি প্রত্যেকের বোঝা গেছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।